আচ্ছা, এবার যাব দুই নম্বর সূত্র। বর্গ নির্ণয় করার কয়টা সূত্র কথা বলছি আমি? তিনটা সূত্র কথা বলছি। তার মধ্যে একটা হলো, এক নাম্বারটা হইলো, দুই নাম্বারটা হচ্ছে এটার মতোই একটু পার্থক্য রয়েছে। দেখো দুই নাম্বারটা হচ্ছে A minus B whole square, A minus B whole square. আগেরটাতে কি ছিল বলতো? A plus B whole square ছিল না, এখানে শুধু মাঝখানে মাইনাস আছে, A minus B whole square. তো এই সূত্রটাও আমরা সেম ভাবে পাইতে পারি। কিভাবে দেখো, যেহেতু হোল স্কোয়ার রয়েছে মানে পাওয়ার টু রয়েছে, তাহলে এ আর এ মাইনাস বি কে দুইবার আমরা কি করতে পারি? গুণন করতে পারি। তো আগের নিয়মে গুণ করব। দেখো এবার একটু সরাসরি গুণ করব, গুণ আকারে লিখবো না, ঠিক আছে? তো আমি যদি প্রথমে এ দ্বারা এ কে গুণ করি, তার মানে কি এ দুইবার গুণন হচ্ছে, এর পাওয়ার কত হবে? টু হবে। এবার দেখো এর সামনে প্লাস রয়েছে, এখন বির সামনে রয়েছে মাইনাস। প্লাস মাইনাস সূত্র কি বলতেছে বলতো? প্লাস মাইনাস সূত্র বলতেছে মাইনাস। গুণ করার সময় সূত্র যেটা বলবে সেটাই লিখবো। মাইনাস বলতেছে মাইনাস লিখলাম। এখন এ দ্বারা বি কে গুণ করলে হবে এ বি, কারণ এ আলাদা একটা চলক, বি আলাদা একটা চলক, এদের গুণ করলে জাস্ট কি করব? পাশাপাশি লিখবো। এ দ্বারা গুণ করা শেষ, এবার বি দ্বারা এই এ কে গুণ করব। দেখো এখন এই বির সামনে কি রয়েছে? মাইনাস, এর সামনে কি রয়েছে? প্লাস। সূত্র নাম্বার দেখো কোথায়? তিন নাম্বারে মাইনাস আর হচ্ছে কি প্লাস, কি হবে বলতো? মাইনাস। তারপরে আমরা কি করবো? মাইনাসই লিখবো, কারণ গুণ করার সময় সূত্র যেটা বলবে সেটাই লিখবো, এই তো কথা না? এবার তাহলে দেখো কি বি দ্বারা এবার এ কে গুণ করব। বি দ্বারা এ কে গুণ করলে কি হবে? এ বি বললাম, সাজিয়ে লিখতে হবে। বি কে বি দ্বারা এ কে গুণ করলে হবে এ বি। এইবার এই বি দ্বারা বি কে গুণ গুণ করব, এখানে মাইনাস রয়েছে, এখানে কি রয়েছে? মাইনাস। সূত্র কি বলতেছে? মাইনাস আর মাইনাসে কি হবে? প্লাস। তাহলে প্লাস দিয়ে দেবো, যেহেতু গুণ করতেছি সূত্র যা বলবে তাই করতে হবে, তাই লিখতে হবে। এখন বি আর বি গুণ করলে মানে দুইবার গুণ হচ্ছে, তাহলে বি আর বি গুণ করলে কি হবে বলতো? B square. হ্যাঁ, এবার এখানে চলে আসো। এখানে দেখো এ স্কোয়ার একটা আছে, এক জায়গাতে আছে, মানে একটা পদে আছে, এটা যোগ বিয়োগ করার কোনো প্রয়োজন নাই, এ স্কোয়ার লিখবো। এখানে দেখো এ বির সামনে কি আছে? মাইনাস, এখানেও এ বির সামনে কি আছে? মাইনাস, এখানেও এ বি আছে, এখানেও এ বি আছে, তার মানে এখানে এটা যোগ বিয়োগ করা সম্ভব। এটা কি বলতো? যোগ বিয়োগ করা সম্ভব। এখানেও এ বি, এখানেও এ বি, এটাকে বলা হয় সদৃশ পদ, দেখতে কি একই। তাহলে এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসের সূত্র কি বলতেছে? প্লাস। যোগ বিয়োগ করার সূত্র যেটা বলবে সেটা লিখবো না, সেই কাজ করব। মাইনাস মাইনাসে বলতেছে কি প্লাস, তাহলে আমরা প্লাস করব, মানে এখানে একটা এবি আছে, এখানে একটা এবি আছে, যোগ করলে কয়টা হবে? দুইটা এবি আছে, যোগ করলে হবে কয়টা? দুইটা এবি। কিন্তু এখানেও দেখো মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তাহলে যেহেতু দুইটা পদই হলো সমান, দুইটা পদের সামনে সমান চিহ্ন আছে, তাহলে মাইনাসই বসবে। হ্যাঁ, তাহলে এখানে একটা এবি, এখানে একটা এবি যোগ করলে কয়টা হচ্ছে? দুইটা এবি হচ্ছে। তারপর দেখো প্লাস কি আছে বলতো? বি স্কোয়ার একটা পদেই রয়েছে, এটা যোগ বিয়োগ করার প্রয়োজন নাই, বি স্কোয়ার লিখে ফেললাম। তাহলে দেখো তো আমরা সূত্র অলরেডি পেয়েছি, A minus B whole square সমান A square minus two B plus B square. তো একটু অতএব দিয়ে লেখো যে A minus B whole square সমান A square minus two A B plus B square. এটা এভাবে একটু বক্স করে দিয়ে রাখো, এটাও একটা সূত্র। এই সূত্রটা অবশ্যই অবশ্যই কি করতে হবে, মনে রাখতে হবে। এই সূত্রের সাহায্যেও আমরা কি করব, বর্গ নির্ণয় করব। এবার চলো তিন নম্বর সূত্রটা দেখি। হ্যাঁ হ্যাঁ তিন নম্বর সূত্রটা হচ্ছে তিনটি পদ বিশিষ্ট। এক নম্বর দুই নম্বর সূত্র ছিল দুই পদ বিশিষ্ট, হ্যাঁ। এবার তিন নম্বর সূত্রটা হচ্ছে তিনটা পদ বিশিষ্ট। তাহলে এখানে অবশ্যই এ থাকবে প্লাস বি থাকবে প্লাস সি থাকবে। তারপর কি করব, হোল স্কয়ার দেবো, মানে বর্গ করব। এখন আগের দুইটা সূত্রের মতোই যেহেতু এ প্লাস বি প্লাস সির ওপর কি আছে, পাওয়ার টু আছে, তাহলে আমরা এটাকে ভেঙে লিখতে পারবো A plus B plus C into A plus B plus C, মানে A plus B plus C কে দুইবার গুণ আকারে লিখতে পারবো। কথা হচ্ছে এটা, হ্যাঁ। আচ্ছা, এবার দেখো আগের মতো নর্মাল গুণ করতে হবে, আগের মতোই নর্মাল গুণ করতে হবে। এ দ্বারা প্রথমে এ কে গুণ করবো, তারপর বি কে গুণ করবো, তারপর সি কে গুণ করবো। সেম ভাবে বি দ্বারা আবার এ কে গুণ করবো, বি কে গুণ করবো, সি কে গুণ করবো, আবার সি দ্বারা এ কে বি কে সি কে গুণ করবো, সেম প্রসেস। হ্যাঁ, তাহলে দেখো প্রথমে এখানে প্লাস রয়েছে, এখানে প্লাস রয়েছে, প্লাস প্লাস আমরা জানি প্লাস, তাহলে প্রথমে প্রথম পদে প্লাস লিখতে হয় না, তাহলে এ আর এ গুণ করলে কি হবে বলতো, এ স্কোয়ার হবে। এবার এ দ্বারা যদি আমি বি কে গুণ করি, এখানে প্লাস রয়েছে, এখানে প্লাস রয়েছে, প্লাস প্লাসের সূত্র বলতেছে প্লাস, প্লাস লিখে ফেললাম। এখন এ আর বি গুণ করলে কি হবে বলতো, এ বি হবে। হ্যাঁ, আবার এ দ্বারা যদি সি কে গুণ করি, এখানে প্লাস, এখানে প্লাস, প্লাস প্লাসের সূত্র বলতেছে প্লাস, আর গুণ করার সময় সূত্র যেটা বলবে সেটাই লিখতে হবে। এখন এ দ্বারা যদি সি কে গুণ করি তাহলে কি হবে বলতো, এসি হবে। এ দ্বারা গুণ করা শেষ, এখন সেম ভাবে বি দ্বারা গুণ করব, এখানে প্লাস রয়েছে, এখানেও প্লাস রয়েছে, প্লাস প্লাসে প্লাস, বি আর এ গুণ করলে কি হবে বলতো, বি এ হবে না, কিন্তু এটাকে আমরা সাজিয়ে লিখবো, এ বি লিখবো। বি আর এ কে গুণ করলে বি এ হবে, কিন্তু এটাকে সাজিয়ে লিখবো এ বি, কারণ এর অবস্থান আগে, বির অবস্থান পরে। আর অলরেডি আমি এখানে দেখো এ বি আকারে লিখছি, এখানেও তাহলে এ বি আকারেই লিখতে হবে। এবার এ বি দ্বারা কাকে গুণ করবো, বি কে, এখানে প্লাস রয়েছে, এখানে plus, plus plus plus, B আর বি গুণ করলে কি হবে, বি স্কোয়ার হবে। এবার বি দ্বারা সি কে গুণ করবো, এখানে প্লাস, এখানেও কি বলতো প্লাস রয়েছে, তাহলে বি দ্বারা সি কে গুণ করলে হবে বিসি। এ দ্বারা গুণ করা শেষ, বি দ্বারা গুণ করা শেষ, এখন কি বাকি আছে, সি বাকি আছে না। এবার সি দ্বারা গুণ করো, দেখো সি সামনে রয়েছে প্লাস, এর সামনে রয়েছে কি প্লাস, প্লাস প্লাসে প্লাস, সি দ্বারা একে গুণ করলে কি হবে, এসি হবে, কারণ আমি দেখো এখানে এসি লিখছি, এটাকে সি এও লেখা যায়, হ্যাঁ, কিন্তু এখানে যেহেতু এসি আকারে লিখছি তাহলে এখানেও এসি আকারে লিখতে হবে। এবার সি দ্বারা বি কে গুণ করো, বি সামনে রয়েছে প্লাস, সি সামনে রয়েছে প্লাস, প্লাস প্লাসের সূত্র বলতেছে প্লাস, বি আর সি গুণ করলে হবে বিসি।
বি আর সি গুণ করলে হবে বিসি। এবার এই সি কে গুণ করতে হবে, এখানে প্লাস এখানে প্লাস, প্লাস প্লাসে প্লাস, সি আর সি গুণ করলে হবে সি স্কোয়ার, কারণ সি কে দুইবার গুণ করা হচ্ছে, আর কোনো সংখ্যাকে দুইবার গুণ করলে তার উপর পাওয়ার হয়ে যায় কত? দুই হয়ে যায়। এবার যোগ বিয়োগ করতে হবে। দেখো তো এখানে এ স্কোয়ার রয়েছে, আর কোথাও কি স্কোয়ার রয়েছে? নাই, এটা যোগ বিয়োগ করার কোনো প্রয়োজন নাই, এ স্কোয়ারই লিখবো। এবার একটু খুঁজে দেখো এখানে বি স্কোয়ার আছে, সাজিয়ে লিখবো, বি স্কোয়ার আর কোথাও নাই, তাহলে এটাকে বি স্কোয়ার লিখে ফেলো। অনুরূপভাবে শেষে দেখো কি রয়েছে বলতো? সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ারকেও লিখে ফেললাম। এবার দেখো এখানে একটা এবি রয়েছে, আবার যে এখানে একটা এবি রয়েছে, এই দুইটা পদে এবি রয়েছে না, এটাকে বলা হচ্ছে সদৃশ পদ। সদৃশ পদের সাথে সদৃশ পদের যোগ বিয়োগ হয়। তাহলে দেখো এই পদের সামনে রয়েছে প্লাস, এই পদের সামনে রয়েছে কি প্লাস। এখন প্লাস প্লাস আমাদের সূত্র কি বলতেছে? প্লাস প্লাসের সূত্র বলতেছে কি প্লাস। যোগ বিয়োগ করার সূত্র যেটা বলবে সেই কাজটা করতে হবে, মানে যোগ করতে হবে। এখানে এবি আছে একটা, এখানে এবি আছে একটা, যোগ করলে কয়টা হবে? দুইটা। আর দুইটা পদের সামনে যেহেতু প্লাস রয়েছে সেহেতু প্লাস চিহ্ন সামনে বসবে। একটা এবি আর একটা এবি যোগ করলে কয়টা হচ্ছে বলতো? দুইটা এবি হচ্ছে। সেম ভাবে এবার দেখো এখানে রয়েছে বিসি, এখানেও রয়েছে হলো এই যে এখানে দেখো বিসি, দুইটা সদৃশ পদ, এই দুটা পদের যোগ করা যাবে। তাহলে এখানে প্লাস রয়েছে, প্লাস রয়েছে, সূত্র বলতেছে প্লাস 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 যোগ করতে হবে। এখানে একটা বিসি, এখানে একটা বিসি, যোগ করলে হবে দুইটা বিসি। আর দুইটা পদ যেহেতু সদৃশ এবং সমান, দুইটা পদের সামনে সমান চিহ্ন আছে, তাহলে প্লাসই দিতে হবে। তাহলে হয়ে যাচ্ছে বলতো কি টু বিসি হয়ে যাচ্ছে। অনুরূপভাবে এখানে দেখো এসি রয়েছে, এখানেও এসি রয়েছে। সেম ভাবে যদি আমরা কাজ করি তাহলে এটাও কি হয়ে যাবে বলতো? টু এসি হয়ে যাবে। সো যোগ বিয়োগ করা শেষ। এখন A plus B plus C whole square সমান আমরা পেয়েছি দেখো A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এটাই কিন্তু বর্গ নির্ণয় করার তিন নাম্বার সূত্রটা। এটা একটু আবার সুন্দর করে লেখো, অতএব A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C. এই সূত্রটা এরকম বক্স করে দিয়ে রাখো, এটা একটু বাসায় গিয়ে কয়েকবার পড়বা, পড়লেই দেখবো অলরেডি এটা মনে থাকবে। সিস্টেম আছে দেখো, মুখস্থ রাখারও একটা সিস্টেম আছে। এখানে A plus B plus C whole square, তার মানে কি দেখো এখানে যে এ আছে তারপর স্কোয়ার করা হয়েছে, এখানে যে বি আছে তারপর বি স্কোয়ার করা হয়েছে, এখানে যে সি আছে তারপর কি করা হয়েছে সি স্কোয়ার করা হয়েছে। প্রত্যেকটা পদের সামনে কি হয়েছে প্লাস চিহ্ন বসছে। তারপর দেখো এখানে টু এ বি, এই যে এই এ আর এই বি কে গুণ করে তার সাথে টু গুণ করা হয়েছে, এই জন্য এটা টু এ বি হয়েছে। আবার দেখো টু বি সি মানে এই বি আর এই সি কে গুণ করেছে তার সাথে টু গুণ করা হয়েছে, টু বি সি হয়েছে। এবার হচ্ছে টু এ সি, এই এর সাথে সি কে গুণ করে তার সাথে টু গুণ করা হয়েছে। বুঝতে পারছো? এই যে তিনটা সূত্র বললাম এগুলো হচ্ছে বর্গ নির্ণয় করার সূত্র। এখন এই সূত্রগুলো অবশ্যই মনে রাখবা, এই সূত্রগুলোর সাহায্যে আমরা কি করব, বর্গ নির্ণয় করব। আজকে একটা অঙ্ক করি এখান থেকে, হ্যাঁ, একের যে ক নম্বর অঙ্কটা আছে ক নম্বর অঙ্কটা করি।
ক নম্বর অঙ্কটা কি বলছে? Five A plus seven B, শেষ দিচ্ছি, five A plus seven B, five A plus seven B, এটা একটা বীজগাণিতিক রাশি। তো বলছে এই বীজগাণিতিক রাশিটাকে সূত্রের সাহায্যে কি করতে হবে? বর্গ নির্ণয় করতে হবে। এই বীজগাণিতিক রাশিটাকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। কিছুক্ষণ আগে আমরা তিনটা সূত্র শিখলাম বর্গ নির্ণয় করার। প্রথম যে সূত্রটা সেটাই দেখো এখানে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখো মাঝখানে প্লাস আছে না, দুইটা পদের সামনে কি আছে? মাঝখানে আছে প্লাস। তো প্লাসের সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে হবে। যেহেতু সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা আগে বর্গ করে নিই আগে। তাহলে দেখো five A plus seven B এর বর্গ, এর বর্গ, বর্গ মানে আমরা জানি পাওয়ার কত বলতো? পাওয়ার হলো টু। তাহলে যেহেতু এখানে দুইটা পদ আছে, এর পাওয়ার যদি টু দিতে চাও অবশ্যই এখানে ফার্স্ট ব্র্যাকেটে আবদ্ধ রাখতে হবে। আর ফার্স্ট ব্র্যাকেটে আবদ্ধ রাখা মানে এটা বোঝাচ্ছে যে five A plus seven B এই দুটাকে যদি যোগ করো, যোগ করে তার বর্গ করতে হবে। কিন্তু আমাদের এটা করতে হবে সূত্রের সাহায্যে বর্গ। তুলছো? এখন এই যে ফাইভ এ, আমি একটু গোল দাগ দিয়ে দেখাই দিচ্ছি, ফাইভ এ কে এখন এ মনে করবো সূত্রের সাহায্যে, সূত্রের সাথে তুলনা করব, এ মনে করব। আর সেভেন বি কে কি মনে করবো বলো তো? সেভেন বি কে বি মনে করবো। তাহলে বলো তো এটা A plus B whole square সূত্র হয়েছে না? আচ্ছা, A plus B whole square সূত্রটা প্রথমে বলতেছে এ স্কোয়ার হবে, কিন্তু আমরা বলবো এ, কিন্তু লিখবো কি এর জায়গায় ফাইভ এ লিখবো। বলবো সূত্রের সাথে মিলে আমরা বলবো এ, এর জায়গায় কি লিখবো? ফাইভ এ। তাহলে সূত্রতে আছে এ স্কোয়ার, তাহলে ফাইভ এর উপর কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে। এখন দেখো এখানে ব্র্যাকেট কেন ইউজ করলাম? এখানে ফাইভ আছে, এ আছে, ফাইভ আছে, এ আছে, এই দুটোর উপরেই কিন্তু স্কোয়ার হবে, এই জন্য এখানে ব্র্যাকেট ইউজ করা হয়েছে। তারপরে সূত্রের প্লাস হবে, সূত্রের প্লাস, মাঝখানে কি আছে সূত্রে বলো তো? টু এ বি আছে না? তাহলে যে সূত্রের টু আর টু এ বি, কিন্তু ওখানে টু এ বি আর গুণন আকারে আছে, তাহলে এখানে গুণন চিহ্ন দিবা। এর জায়গায় কি বসাবো? ফাইভ এ, এর জায়গায় হচ্ছে ফাইভ এ বসাবো গুণন বির জায়গায় বসাবো সেভেন বি, বির জায়গায় হচ্ছে সেভেন বি বসাবো, প্লাস সূত্রের তিন নাম্বার যে পদটা সেটা হচ্ছে বি স্কোয়ার, তাহলে এখানে সেভেন বি হলো বি, ব্র্যাকেট দিয়ে কি দেবো? স্কোয়ার দেবো, তাহলে বি স্কোয়ার হয়ে গেল। সূত্রটা আমরা প্রয়োগ করলাম, সূত্রটা অলরেডি কি করা হয়েছে বলতো? প্রয়োগ করা হয়েছে। তাহলে A square plus two A B plus B square, আমি সূত্র বলতেছি কিন্তু এর জায়গায় লিখতেছি ফাইভ এ, বির জায়গায় লিখতেছি কি সেভেন বি। এবার ক্যালকুলেশন করব। এখানে বললাম যে পাঁচের উপরে স্কোয়ার আছে, এর উপরে স্কোয়ার আছে, তো পাঁচের উপরে স্কোয়ার করা মানে কি বলতো? পাঁচকে দুইবার গুণ করতে হবে না? পাঁচের উপর স্কোয়ার মানে হলো পাঁচকে কি করতে হবে? দুইবার গুণ করতে হবে, মানে পাঁচ গুণন পাঁচ, পাঁচ গুণন পাঁচ কত হয়? পঁচিশ। তাহলে লিখবো এখানে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ লিখবো। এর উপর স্কোয়ার আছে না, তো এস এর উপর যদি স্কোয়ার করি সরাসরি এর উপর পাওয়ার চলে আসবে স্কোয়ার।
তা ফাইভ এর উপর যদি স্কোয়ার করা হয় তাহলে টোয়েন্টি ফাইভ স্কোয়ার হবে। এবার এখানে প্লাস আছে, প্লাস দাও। এখানে যে গুণনগুলো আছে আগে সংখ্যাগুলো গুণ করে নাও। দেখো তো পাঁচ আর দুই গুণ করলে কত হবে? দশ, দশ আর সাত গুণ করলে কত হবে বলো তো? চুয়াত্তর। এখানে এ আর বি গুণ করতে হবে, এ আলাদা একটা চলক, বি আলাদা একটা চলক। এদের গুণ করা খুবই সহজ, এদের গুণ করা খুবই সহজ। শুধু গুণন চিহ্নটা উঠে দিয়ে কি করব? পাশাপাশি লিখে দেব, পাশাপাশি লিখবো, ফাঁকা করে লিখবো না, পাশাপাশি লিখবো। এবার এখানে প্লাস প্লাস দাও, তো সেম ভাবে এখানে সাতের উপরে স্কোয়ার আছে, তো সাতের উপর স্কোয়ার মানে হলো সাত গুণন সাত, সাত গুণন সাত মানে হচ্ছে কত বলতো? উনপঞ্চাশ, মানে ফর্টি নাইন। তাহলে এখানে কত হবে? ফর্টি নাইন। আর বির উপর স্কোয়ার করলে হবে বি স্কোয়ার, বির উপর স্কোয়ার করলে হবে কি? B square. তাহলে দেখো আমাদের বর্গ নির্ণয় করা অলরেডি হয়ে গেছে। ফাইভ এ প্লাস সেভেন বির বর্গটা কত হচ্ছে বলতো? Twenty five square plus seventy A B plus forty nine, sorry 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 এখানে ফর্টি নাইন হবে, ফর্টি নাইন বি স্কোয়ার। এটা হলো বেস্ট আনসার। হ্যাঁ, এরপর আর কিছু করার নেই, এখানে আর কোনো ক্যালকুলেশন করার নাই। সো এটাকে আমরা বলতে পারবো বেস্ট আনসার। বুঝতে পারছো? অবশ্যই দেখো এটা যদি বুঝে থাকো, খ নাম্বার আর গ নাম্বার, তো বিশেষ করে খ নাম্বার যেটা রয়েছে, হ্যাঁ সিক্স এক্স প্লাস থ্রি, এটা একটু বাসায় ট্রাই করবা, এটা হোমওয়ার্ক নিয়ে নাও। এই অঙ্কটা ভালো করে বুঝবা আগে, বারবার খাতায় দেখবা, বোঝার পরে নিজে খ নাম্বার অঙ্কটা বাসায় করার চেষ্টা করবা, ঠিক আছে? ওকে, আজকের ক্লাস এই পর্যন্তই।